আজ অনেক দিন পরে বাচ্চাদের নিয়ে কোথাও ঘুরতে আসছি, তা আবার বাচ্চাদের পছন্দের জায়গায়। আমাদের রাজশাহী বিভাগে কিন্তু ঘোরার মতো অনেক অনেক জায়গা আছে। অনেকদিন পরে ঘুরতে এসে বাচ্চারা যেমন খুশি, আমারও কিন্তু ভীষণ ভালো লাগতেছিল। সারাদিন খাওয়া দাওয়া, আনন্দে ঘুরে বেড়ানো আর এই তো সুন্দর সুন্দর জায়গাগুলো উপভোগ করা। আর এই পার্কের সবচেয়ে সুন্দরতম জায়গা হচ্ছে এই সুইমিং পুলটা। সুইমিং পুলের পানিতে নেমে বাচ্চাদেরকে তো আর উঠাতেই পারতেছিলাম না, এত বেশি খুশিতে লাফালাফি করতেছিল ওরা। আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, সকলেই কেমন আছেন? আর আমি আলহামদুলিল্লাহ আমার পরিবারের সবাইকে নিয়ে অনেক অনেক ভালো আছি। ছেলে মেয়ে সবাইকে নিয়ে একদমই সকাল সকাল রেডি হয়ে পড়েছি। আজকে যেহেতু বাড়িতে কেউ ছিল না, সেই জন্য গেটে একবারে তালা মেরে এই তো রেডি হয়ে ভ্যান গাড়িতে উঠে পড়তেছি। আমার মা গেছে আমার বোনের বাড়িতে, আর ওই তো বোনেরা আমরা সবাই মিলে যাব আজকে একটা পার্কে ঘুরতে। মা যাবে না, মা বাড়িতে থাকবে, যেহেতু বাড়িতে কেউ নাই, একদম বাড়িটা ফাঁকা থাকবে, সেজন্য মাকে রেখে যাব। আর ওদিকে আমার বোনেরা একদমই রেডি, তার সঙ্গে আমার বোনের কয়েকটা ননদ, ননদের ছেলে মেয়ে সবাই মিলে রেডি হয়ে এই তো বিশ্ব রোডে আসতেছে। ওরাই গাড়ি ভাড়া করছে, একদমই একটা হাইস নেওয়া হয়েছে সবাই মিলে যাওয়ার জন্য। ওদের জন্যই এই তো আমরা বিশ্ব রোডে অপেক্ষা করতেছি। এই জায়গার নাম হচ্ছে ঝলমলিয়া বাজার। বোনের বাড়ি থেকে ওদের এখানে আসতে প্রায় হচ্ছে গাড়িতে 5 থেকে 6 মিনিট সময় লাগবে। অবশেষে এই তো গাড়ি নিয়ে ওরা এসে পড়েছে। আমরা এই তো কয়েক মিনিট বসেছিলাম ওদের জন্য। এবার সবাই মিলে এই তো রওনা দিব গাড়িতে করে। আজকে যে আমরা পার্কে যাচ্ছি সেই পার্কের নাম হচ্ছে সাফিনা পার্ক। আর আমাদের রাজশাহীতে সবচেয়ে সুন্দরতম পার্ক হচ্ছে সাফিনা পার্ক। আমাদের বাড়ি থেকে এই তো মাইকো গাড়িতে আমরা যে আসছি, তারপরও 2 থেকে 2.5 ঘন্টা সময় লেগে যাচ্ছে। আমাদের বাড়ি থেকে এই জায়গাটা অনেকখানি দূরে হয়। এই তো আমরা দেখা পেয়ে গেছি সাফিনা পার্কের, গাড়িতে করেই দেখা যাচ্ছে। বাচ্চারা তো কত খুশি সেটা আপনারা কিন্তু শুনতেই পেলেন। সাফিনা পার্কের গেটের সামনে গাড়ি থামিয়ে সবাই মিলে নেমে পড়তেছি। আমি এখন বিশাল এই তো পার্কের গেটের সামনে দাঁড়িয়ে আছি। ভিতরে ঢুকতে হলে টিকিট কাটতে হবে। এই তো টিকিট কেটে তারপরে বাচ্চাদের জন্য কিছু জিনিসপত্র কিনে নিয়ে তারপরে ভিতরে ঢুকে পড়ব। আমার প্রিয় ভাই বোনেরা যারা আমার ভিডিওগুলো দেখেন তারা কিন্তু জানেন যে আমি তেমন একটা ঘুরে বেড়াই না। ঘুরে বেড়ানোটা তেমন আমার কাছে ভালো লাগে না। তারপরও আপনাদের যেহেতু ভাইয়া থাকে না, সেই জন্য আমি আসলে কোথাও যাই না। তবে বাচ্চাদের জন্য এই তো একটু একটু ঘোরা লাগে। এখন ঢোকার জন্য টিকিট কাটতে হবে। আর এই তো বাচ্চাদের কিন্তু তর্স হয়েছে না, ওরা আগেই ঢুকে পড়তেছে। গেটের ভেতরে ঢুকে এমন দৌড় যে বাচ্চাদেরকে ধরে রাখা যাচ্ছিল না। ওরা এই জায়গাটা দেখে এত এত বেশি খুশি, ওরা দৌড়াদৌড়ি শুরু করে দিছে।
ভেতরে ঢুকতেই জায়গাটা দেখুন কতটা সুন্দর, আর এদিকে অনেক সুন্দর সুন্দর জিনিসগুলো বানিয়ে রাখছে, ওগুলো আবার নাচতেছে গাইতেছে। বিশাল জায়গা জুড়ে এই পার্কটা। বাড়ি থেকে বের হইছি আমরা সকাল 8:30 বাজে, আর এখানে আসতে আসতে কিন্তু আমাদের প্রায় হচ্ছে 10টা বেজে গেছে। এখন যেহেতু সকালবেলা আর আজকের দিনটা ভীষণ রোদ চারিদিকে, রোদটা দেখে অনেকটা ভয় লাগতেছিল যে আজকে সারাদিন কিভাবে ঘোরাঘুরি করবো এদেরকে নিয়ে। হাসান, সাকিন ও আমার বোনের ছেলেমেয়েরা, বোনের ননদের ছেলেমেয়েরা সবাই ঘোরাঘুরি করতেছে। আমি মাঝে মাঝে একটু ঘোরাঘুরি করতেছি, আবার ছায়া এসে বসে পড়তেছি। আর এই তো প্রাণীগুলো বানিয়ে রাখছে, মনে হচ্ছে একদমই সত্যিকারের, এমনভাবে ডাকছিল মনে হয় সত্যিকারের আওয়াজ করতেছিল। বাচ্চাদের নিয়ে নৌকায় উঠবো সেই জন্যই টিকিট কেটে নিলাম। নৌকায় উঠতে কিন্তু সবারই ভালো লাগে, আর এই তো আমার বাচ্চারা ভীষণ পছন্দ করে। একটা নৌকা ভাড়া 100 টাকা, তা আবার 10 মিনিটের জন্য।
এত ভয় পেলে হয়? এটা করে সুইমিং পুলে যাব।
হাসান এত বেশি ভয় করে যে কোনো খেলনায় উঠতেও চায় না, আবার এই তো নৌকাতে উঠতেও ভয় করতেছিল। পরে এই তো আমার বড় ছেলে মেয়ে, তারপরে হচ্ছে আমার বোনের ননদের ছেলে মেয়েকে নিয়ে আমি একটা নৌকায় উঠেছি। আমার মেয়েই পা দিয়ে নৌকাটা চালাচ্ছিল আর আমরা বসে বসে উপভোগ করছিলাম। সবাই মিলে ঘোরাঘুরি করা হচ্ছে, তবে আমি আসলে ভিডিওতে কাউকেই দেখাই নাই, আমাদের মতো করে আমরা ভিডিও করছি। আর এই তো আপনাদের সঙ্গে শেয়ার করছি জায়গাটা। মা হিসাবে ওদেরকে যে অনেকদিন পরে এতটা খুশি দেখতেছি, এটাই আমার কাছে ভালো লাগতেছে। এই সাফিনা পার্কে এবার প্রথম এলাম, আসলে একবারও আসা হয় নাই, সেই জন্য আসা হলো এবার। আর আমাদের নাটোরের গ্রিন ভ্যালি পার্ক, সেটাও কিন্তু অনেক বেশি সুন্দর। গ্রিন ভ্যালি পার্কে অনেকবার যাওয়া হয়েছে, সেই জন্য এই তো এই পার্কে এবার চলে আসলাম। আমাদের নৌকাটা যেহেতু একদমই ফাঁকা ছিল, সেই জন্য ওই তো আমার বোনের ননদের ছেলে মেয়েরা উঠছে। আর ওই তো দেখুন হাসান ওখানে বসে বসে অপেক্ষা করতেছে আমাদের জন্য। ও আসলে এখানে আসার পর থেকে বলতেছিল আমি গোসল করব, মানে সুইমিং পুলে যাবে। ও সুইমিং পুলে যাওয়ার জন্যই কোনো কিছুতেই উঠতেছে না, কোনো কিছুতেই থামতেছে না, বলতেছে আরও ঘোরাঘুরি করি, তারপরে সব শেষে সুইমিং পুলে যাব। এই তো ঘোরাঘুরির পরে নেমে পড়তেছি সবাই মিলে।
লাগবে লাগবে লাগবে।
সবাই মিলে ঘোড়ায় উঠছে, আর হাসানটা দেখুন ভয়ে চুপ করে বাইরে দাঁড়িয়ে আছে। ও কোনো খেলনাতে উঠতেছে না, শুধু বলতেছে আমি ওই তো সুইমিং পুলে যাব, গোসল করব, ওটা বলেই কান্নাকাটি করতেছিল। অনেক সুন্দর সুন্দর রাইড আছে ওঠার জন্য। আর এই তো বাচ্চাদের এগুলো কিন্তু ভীষণ পছন্দের খেলনা। আর ওই তো আমার বোনের ছেলে ইয়াসিন, ওর কিন্তু ভীষণ সাহস। আর আমার দুই ছেলেরই অনেক বেশি ভয়।
হুম।
আসলে বাচ্চাদের জন্যই এই জায়গাটা, ওদের জন্যই এত এত সুন্দর সুন্দর খেলনা বানিয়ে রাখছে। এত এত রোদ, একদমই ক্লান্ত হয়ে পড়েছি। ওদেরকে অনেকটা খেলাইছি, তারপর একটু বসে একটু জিরিয়ে নিচ্ছি। একটু পর পর ঠান্ডা খাওয়া হচ্ছে, পানি খাওয়া হচ্ছে। আর এই তো অনেক রকম জিনিস কিনে নেওয়া হয়েছে এখানে। বসে বসে একটু চিপস খাবো আর জিরাবো। আর ওদিকে কিন্তু বাচ্চারা ওদিকে চলে গেছে, ওরা খাবে ফুচকা, সেই জন্য বাচ্চাদেরকে নিয়ে নিশ্চিন্তে ঘোরাঘুরি করতেছি, কারণ এখানে হারিয়ে যাওয়ার ভয় নাই। এটা হচ্ছে আমার বোনের বড় ছেলে, ও বার্গার খাচ্ছে। আর ও বার্গার, তারপরে হচ্ছে ফুচকা, ওগুলো অর্ডার দেওয়া হয়েছে ওদের জন্য। এক একজনের এক এক রকম খাবার পছন্দ, এই তো তাদের পছন্দ মতোই খাবার অর্ডার করা হয়েছে। হাসানও খাচ্ছে বার্গার, আর এই তো ফুচকাও চলে আসছে। ফুচকা একটা মজার জিনিস, এত বেশি টেস্ট লাগে খেতে। আর এটা কিন্তু শুধু মেয়েদের পছন্দের খাবার না, ছেলেরাও পছন্দ করে। এই তো আমার ছেলে, বড় ছেলে, ওই তো টক নিয়ে খাচ্ছে ফুচকা। ছেলে মেয়ে সবাই মিলেই খাবে এখন ফুচকাগুলো। এদিকে আমার মেয়ে আচারের দোকান দেখে আচার কেনা শুরু করেছে, কারণ ও আবার এত বেশি আচার খায়, বাড়িতে এত রকম আচার, তারপরও দোকানে যখন আচার দেখে ও আর লোভ সামলাতেই পারে না। অনেকটা ঘোরাঘুরির পরে এই তো দুপুরের সবাই খেতে বসছি, তবে এখন কিন্তু প্রায় 3টা বেজে গেছে। সবাই খেতে বসছি। আর এই খাবারগুলো কিন্তু কেনা না, বাড়ি থেকে রান্না করে আনছে আমার বোন, একদম বাড়ির খাবার। এই তো মুরগি দিয়ে রান্না করা হয়েছে পোলাও, আর হচ্ছে বুটের ডালের ঘাটি, মুরগির মাংস দিয়েই বুটের ডালের ঘাটি করা হয়েছে। এতটা দৌড়াদৌড়ি করে গরমে আসলে সবারই খাওয়ার প্রতি তেমন একটা কোনো রুচিই নাই। সবাই অল্প করে খেয়ে এই তো আবারও ঘুরতে শুরু করেছি। এত এত দোলনা দেখে অনেক বেশি উঠতে ইচ্ছে করতেছিল, তবে বসে পড়লাম, কিন্তু অনেক বেশি ভয়ও করতেছিল। আবার ভয়ে ভয়ে বসে আছি, আর মনে হচ্ছিল যদি ছিঁড়ে পড়ে যায়। আমাকে দেখে অবশ্যই আপনারা বুঝতে পারতেছেন আমি কতটা ভয়ে ভয়ে আছিলাম। আমার ছেলে দৌড়াচ্ছিল আর বলতেছিলাম একটু কোলে আসো, আর ওকে দেখে বুঝতে পারতেছেন ও কতটা ক্লান্ত হয়ে পড়েছে। তারপরেও কোলে রাখতে পারতেছি না, ধরে রাখতে পারতেছি না, আবার দৌড়াদৌড়ি শুরু করেছে। আসলে হাসান হওয়ার পরে এরকম জায়গায় ঘোরা হয় নাই, সেই জন্য ও এই জায়গাতে এসে এত বেশি খুশি। খুশির ঠেলায় আমার কথাই শুনতেছিল না। এদিকে আবার কানতে কানতে বলতেছে যে আম্মু সুইমিং পুলে যাব, কখন যাবে? সুইমিং পুলে যাব, তবে ওর দেরি আর সহ্য হচ্ছে না। বাড়ি থেকে বের হওয়ার আগেই বলতেছিল যে আম্মু আমি অনেক গোসল করব, সুইমিং পুলে ভিজবো। আর এই তো দেখুন ভূতের ঘর, এর মধ্যে কিন্তু অনেক বেশি ভয়ানক। ভূতের কথা শুনে আসলে আমি ঢুকি নাই, যতই বলুক যে এটা ভূত বানানো, তারপরে আমার ভেতরে অনেক বেশি ভয় করতেছিল। আর ওই তো দেখুন সুইমিং পুলের এরিয়াটা দেখতেই কত সুন্দর লাগতেছিল বাইরে থেকেই। আর এর মধ্যে ঢুকতেও কিন্তু অনেক টাকা লাগবে। সাফিনা পার্কে ঢুকতে টাকা লাগছে। আর এই তো জায়গা জায়গায় অনেকগুলো টিকিট কেটেও দেখা লাগতেছে অনেক কিছু। আর এই তো দেখতে পাচ্ছেন এই আশেপাশটা কতটা সুন্দর। আর ওই যে আমরা যদি ওই উপরে উঠতে চাই, ওখানেও কিন্তু টিকিট কেটে উপরে ওঠা লাগবে। আর যারা উপরে উঠছিল তারা বলতেছে নিচ থেকে বেশি সুন্দর লাগতেছে জায়গাটা, উপরে উঠে দেখার মতো কিছু নাই। সেই জন্য আমরা নিচ থেকে এই তো উপভোগ করতেছি জায়গাটা। এখানে স্পিড বোর্ডও আছে উঠার জন্য। আর এই তো দেখুন সবাই মিলে দেখতেছে এই ভেতরের জায়গাটা যে কতটা সুন্দর। এখন কিন্তু বিকেল হয়ে গেছে, রোদটাও চলে গেছে, আর চারিদিকে মেঘ উঠছে, বাতাস উঠছে তার সঙ্গে। আর এই বাতাসটা এসে একদম প্রাণটা জুড়িয়ে দিল। সারাদিনের ক্লান্তি গরম একদমই দূর হয়ে গেল। এই জায়গাটা এত বেশি সুন্দর লেগেছে আমার কাছে, এখানে অনেকগুলো ছবি উঠাইছি। আর এই তো দেখুন স্পিড বোট কীভাবে যাচ্ছে, অনেক অনেক গতিতে যাচ্ছে। আমার মেয়ে তো অনেকবার বলতেছিল যে আম্মু স্পিড বোটে উঠবো, পরে তো ওদের জন্যই আসলে ওদেরকে উঠাইছি। আমার মেয়ে আর হচ্ছে আমার বড় ছেলে, এই দুইজনে উঠছে, আর কেউ উঠে নাই। স্পিড বোটটা এত জোরে যাওয়ার জন্য অনেকটা ভয় লাগতেছিল, যেহেতু জায়গাটা অনেকটাই ছোট, যদি কোনো কিছুর সঙ্গে ধাক্কা লাগে সাইডে তাহলে কিন্তু অনেকটা দুর্ঘটনাও হতে পারে। আর পানিগুলো দেখুন কিভাবে ধাক্কা খাচ্ছিল। আমার ছেলে কিন্তু অনেক ভীতু, আর এই তো অনেকটা ভয় পাচ্ছিল, ভয় চিল্লাচ্ছিল। পরে ওদিক থেকে ঘোরাঘুরি করে আবার এই তো এদিকে চলে আসছি। আমরা আসছি একদম সুইমিং পুলের গেটের সামনের দিকে। এখন আকাশে অনেক মেঘ আর মাঝে মাঝে কারেন্ট যাচ্ছে, সেই জন্য সুইমিং পুলে এখন ঢুকতে পারতেছি না। অনেক জোরে বৃষ্টি চলে আসছে। আর ওই তো আমার পেছনেই সুইমিং পুলের গেট বন্ধ করে রাখছে, যেহেতু কারেন্ট নাই সেই জন্য টিকিট দিচ্ছিল না। আর এই তো এই জায়গাতে ঢুকতে, সুইমিং পুলে ঢুকতে 300 টাকা টিকিট নিবে, সেটা শুনেই তো আমরা একদম অবাক হয়ে গেছি। একজনারই 300 টাকা করে, আর যদি কেউ দেখার জন্য যায় তবেও তাকে 300 টাকা দিয়ে ঢুকতে হবে। কি একটা কথা বলুন, এই জায়গাতে ঢুকতে নাকি 300 টাকা লাগবে। এই তো অবশেষে টিকিট কেটে কিন্তু ভিতরে ঢুকে গেছি। আর বাচ্চারা আগে দৌড়ে এই তো ভিতরে ঢুকে সুইমিং পুলে চলে গেছে। 300 টাকার টিকিট দেখে চাইছিলাম এই জায়গায় ঢুকবো না, কিন্তু বাচ্চাদের বায়নাতেই এই তো ঢুকতে হলো। ওরা খেলাধুলা করবে পানি নিয়ে, কিন্তু আমাকে তো ওদেরকে দেখে রাখা লাগবে, সেই জন্যই ঢুকছি। আর আমি আমার ছেলে মেয়েদেরকে নিয়ে কিন্তু শুধু ঢুকি নাই, আমার বোন, বোনের হাজবেন্ড আর বোনের দুই ছেলে ওরাও ঢুকছে।
আর সবাই মিলে খুবই আনন্দ করতেছিল, আর পানি দেখে আমারও ভীষণ ভালো লাগতেছিল। এই জায়গাটা মানে এই পাশটা একদম সমুদ্রের যে পানিতে ঢেউ হয় একদম সেভাবে ঢেউ হচ্ছিল। আর ওই তো দেখুন হাসান ইয়াসিন কতটা আনন্দে খেলতেছিল ওরা। সারাদিন ঘোরাঘুরি করে যতটা না আনন্দ পাইছে, এবার তার চেয়ে বেশি আনন্দ করতেছে ওরা। পানি দেখলে বাচ্চারা তো ভীষণ খুশি হয়, তারপরেও এত সুন্দর জায়গাতে আর পানির ঢেউ হচ্ছে, এত সুন্দর ঝর্ণা, আর জায়গাটাও এত সুন্দর, ওদের কাছে খুবই ভালো লাগতেছিল। ওরা খেলতেছে, আনন্দ করতেছে, আর আমরা কিন্তু ওর কাছে কাছে আছি, যেহেতু ওরা সাঁতার জানে না, একদমই ছোট মানুষ ওরা। আমার তো অনেকটা ভয় লাগতেছিল, যেহেতু হাসান আর ইয়াসিন একদমই ছোট। হাসান তো একবার ডুবেই যেতে লাগছিল পানিতে, সেই জন্য এই তো সাকিনকে সব সময় বলতেছি তুমি কাছে কাছে থাকো ওর। আর এই তো হাসানটা ভয়ে এখন আর নিচে নামতেছে না ডুবে যাওয়ার পর থেকে। এদিক থেকে ওদিক, ওদিক থেকে এদিক, সারাক্ষণ দৌড়াদৌড়ির মধ্যে আছে ওরা। আর ওই তো দেখুন অনেক বড় বড় মেয়েরা ছেলেরা, ওরাও কিন্তু কতটা আনন্দ খেলাধুলা করতেছে। ওরা মনে হচ্ছে একদমই বাচ্চা হয়ে গেছে আমাদের বাচ্চাদের মতো। ওদেরকে আমি কোনো রকম কথাই শোনাতে পারতেছি না, মাঝে মাঝে একদমই মাঝখানে চলে যাচ্ছে। তবে পানি বেশি না, কিন্তু এই তো ছোটরা যেহেতু ওরা ছোট, পানি অল্পতেই কিন্তু ডুবে যায়। হাসান এই তো একদম ওদিকে চলে যাচ্ছিল, পরে এই তো সাকিনকে বললাম তুমি ওর কাছে কাছে থাকো, যেহেতু ও ছোট মানুষ। আর এই তো দেখুন আমার বোরকা একদমই ভিজে গেছে এই জায়গাতে এসে। আমার মেয়ে বোন সব সময় ওদেরকে নজর রাখতেছে, আমিও নজর রাখতেছি। তবে কয়েকটা ছবি উঠিয়ে নিলাম এই জায়গাটা যেহেতু অনেক বেশি সুন্দর। হাসানটা ধারে ধারেই ছিল, আর ওই তো ইয়াসিন কি অবস্থা করতেছিল পানির মধ্যে, একটুও ভয় পায় না ও। একটু পর পর ডুব ভাঙতেছে, আবার উঠতেছে, এভাবে খেলা করতেছিল। আমরা তো ধারে থেকে খালি বাচ্চাদের সঙ্গে চিল্লাচিল্লি করতেছি আর বলতেছি তোমরা এখন ওঠো, আর এরকম করো না, এখন খেলা বন্ধ করো। ওরা কোনো কথাই শুনতেছিল না। আর এখানে যে টিকিট কেটে ঢুকেছি, এখানকার সময় হচ্ছে 1.5 ঘন্টা। 1.5 ঘন্টা সময় বাচ্চারা এখানে খেলাধুলা করতে পারবে বা ভেতরে থাকতে পারবো আমরা। বাচ্চাদের জন্য গোসল করার জন্য আলাদা ওদের পোশাক আনছি, ড্রেস আনছি। বাচ্চারা যেহেতু আগের থেকেই প্রোগ্রাম করে আছে, ওরা সুইমিং পুলে নামবে, গোসল করবে, সেই জন্য ওদের জন্য জামা কাপড় আনছি, কিন্তু আমাদের জন্য কোনো জামা কাপড় আনি নাই, যেহেতু আমরা নামবো না। আর এই তো এদিকে আমার বোরখাটা একদমই ভিজে যাচ্ছিল।
এদিকে মুখ করিস না, এদিক মুখ করলে বাতাস আসি ওইদিকে বেশি।
এই পাশের সুইমিং পুলটা আবারও এই তো ছাড়ছে, ঢেউ দিচ্ছে, আবার এদিকে দৌড়ে চলে আসছে সবাই। 1.5 ঘন্টার সময় মনে হচ্ছে যাচ্ছিল না, তবে বাচ্চাদের সময়গুলো খুব তাড়াতাড়ি চলে যাচ্ছিল, কারণ ওরা ছিল আনন্দে। আর এই তো 1.5 ঘন্টা পর বাচ্চাদের চেঞ্জ করে কাপড় চোপড় ওদেরকে নিয়ে বের হচ্ছি। ওরা সবচেয়ে অনেক বেশি খুশি হয়েছে এখানে, আর সব সময় বলতেছিল বাচ্চারা আজকে অনেক অনেক বেশি মজা হয়েছে।
I were awful, but it would be kind to learn yours.
Put one at a time. Oh my. What day you have.
এটা আবার দেখে আমার কাছে ভীষণ ভালো লাগলো। গাছগুলো কেটে পরিষ্কার করতেছে আর মাথাগুলো একদম সমান হয়ে যাচ্ছে কেটে কেটে। সৌন্দর্য রাখার জন্য আসলে অনেক বেশি কষ্ট করতে হয়, পরিশ্রম করতে হয়, না হলে জায়গাটা এত বেশি সুন্দর থাকে না।
আগে তো ভূমিকম্প হচ্ছে কে তাহলে প্রথমে ও ওই তো ওরকম উপরে উঠবি। ও বাবা, ওটা কি? ও বাবা, এটা কি? ধইরা আমার ধইরা পড়ে গেল। ও আমি উঠবো না।
রাইডে ওঠার জন্য পাগল হয়ে যায়, আবার ভয়ও পায়, দেখতেই তো পেলেন। আর এই তো এই জায়গাটাও ভীষণ সুন্দর লাগতেছিল, এইটাও একটু ঘুরে এলাম। এত কষ্ট করে এই জায়গাতে আসছি, একটু ঘুরে ঘুরে সব কিছুই দেখে নিই। অনেক অনেক বেড়াইছি, এবার একদমই গেটের সামনের দিকে যাচ্ছি, চলে যাব বাড়িতে। গেট থেকে বের হয়ে গেলাম বাহিরে। প্রতিদিন তো রান্নাবান্নার ভিডিও শেয়ার করি, আজকেই তো ঘোরাফেরা করলাম, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু জানাতে ভুলবেন না। আর যারা এখনও ভিডিওতে একটি লাইক দেননি তারা অবশ্যই লাইক দিয়ে দিবেন। আর যারা আমার নিত্য নতুন প্রতিদিনের ভিডিওগুলো দেখতে চান তারা কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। বাহিরে এই তো অনেক রকম শরবত, আচার অনেক কিছু বিক্রি করতেছিল, বাচ্চারা সেগুলোও খেলো। তারপরে এই তো উঠে পড়তেছি আমাদের গাড়িতে, সবাই মিলে চলে যাব বাড়িতে। আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।